ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ঈদ মিলাদুন নবী আবার এসেছে, ঈদ মিলাদুন নবী আবার এসেছে। মুমিন প্রাণে নবী প্রেম আবার জেগেছে, মুমিন প্রাণে নবী প্রেম আবার জেগেছে। ঈদ মিলাদুন নবী আবার এসেছে, মারহাবা ঈদ মিলাদুন নবী আবার এসেছে। কুফুরিতে পূর্ণ ছিল পুরোটা বিশ্ব, আল্লাহ ভুলে মানুষ যবে হলো নিঃস্ব। কুফুরিতে পূর্ণ ছিল পুরোটা বিশ্ব, আল্লাহ ভুলে মানুষ যবে হলো নিঃস্ব। খোদার রহমত হয়ে তখন নবী এসেছে, খোদার রহমত হয়ে তখন নবী এসেছে। ঈদ মিলাদুন নবী আবার এসেছে, মারহাবা ঈদ মিলাদুন নবী আবার এসেছে। মমিন প্রাণে নবী প্রেম আবার জেগেছে, মমিন প্রাণে নবী প্রেম আবার জেগেছে। ঈদ মিলাদুন নবী আবার এসেছে, মারহাবা ঈদ মিলাদুন নবী আবার এসেছে। কাবা ধ্বংসে এলো যবে আসহাবে ফিল, কাবা রক্ষায় পাঠান খোদা ক্ষুদ্র আবাবিল। কাবা ধ্বংসে এলো যবে আসহাবে ফিল, কাবা রক্ষায় পাঠান খোদা ক্ষুদ্র আবাবিল। মায়ের পেটে থেকে নবী সবই দেখেছে, মায়ের পেটে থেকে নবী সবই দেখেছে। ঈদ মিলাদুন নবী আবার এসেছে, মারহাবা ঈদ মিলাদুন নবী আবার এসেছে। মমিন প্রাণে নবী প্রেম আবার জেগেছে, মমিন প্রাণে নবী প্রেম আবার জেগেছে। ঈদ মিলাদুন নবী আবার এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জুলুমেতে লিপ্ত ছিল বিশ্ববাসী, স্বাধীন মানুষ হলো যবে দাস ও দাসী। জুলুমেতে লিপ্ত ছিল বিশ্ববাসী, স্বাধীন মানুষ হলো যবে দাস ও দাসী। কান্ডারি হয়ে দয়াল নবী এসেছে, কান্ডারি হয়ে দয়াল নবী এসেছে।
ঈদ মিলাদুন্নবী আবার এসেছে, মারহাবা ঈদ মিলাদুন্নবী আবার এসেছে। মমিন প্রাণে নবী প্রেম আবার জেগেছে, মমিন প্রাণে নবী প্রেম আবার জেগেছে। ঈদ মিলাদুন্নবী আবার এসেছে, ঈদ মিলাদুন্নবী আবার এসেছে। সারা বিশ্ব দেখেছিল খোদার দুতীর, সেজেছিল মা আমেনার জীর্ণ কুটির। সারা বিশ্ব দেখেছিল খোদার দুতীর, সেজেছিল মা আমেনার জীর্ণ কুটির। সকল সৃষ্টি একই সাথে হেসে উঠেছে, সকল সৃষ্টি একই সাথে হেসে উঠেছে। ঈদ মিলাদুন্নবী আবার এসেছে, মারহাবা ঈদ মিলাদুন্নবী আবার এসেছে। মমিন প্রাণে নবী প্রেম আবার জেগেছে, মমিন প্রাণে নবী প্রেম আবার জেগেছে। ঈদ মিলাদুন্নবী আবার এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। খোদার বাণী ছেড়ে যখন আরববাসী নবীর কথা শুনে করত হাসাহাসি। খোদার বাণী ছেড়ে যখন আরববাসী নবীর কথা শুনে করত হাসাহাসি। দয়া মায়া দিয়ে তাদের নবী ডেকেছে, দয়া মায়া দিয়ে তাদের নবী ডেকেছে। ঈদ মিলাদুন্নবী আবার এসেছে, মারহাবা ঈদ মিলাদুন্নবী আবার এসেছে। মমিন প্রাণে নবী প্রেম আবার জেগেছে, মমিন প্রাণে নবী প্রেম আবার জেগেছে। ঈদ মিলাদুন্নবী আবার এসেছে, মারহাবা ঈদ মিলাদুন্নবী আবার এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মারহাবা ঈদ মিলাদুন্নবী আবার এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
নবীজি নূর নিয়ে এসেছে দেখো, নূর নবীজি নূর নিয়ে এসেছে দেখো।
তাই তো সবাই খুশির ঝেড়ে ভেসেছে দেখো, তাই তো সবাই খুশির ঝেড়ে ভেসেছে দেখো। নূর নবীজি নূর নিয়ে এসেছে দেখো, নূর নবীজি নূর নিয়ে এসেছে দেখো, তাই তো সবাই খুশির ঝেড়ে ভেসেছে দেখো, তাই তো সবাই খুশির ঝেড়ে ভেসেছে দেখো। সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী, দয়াল নবী রহমতওয়ালা এসেছে নবী, এসেছে নবী। সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী, দয়াল নবী রহমতওয়ালা নবী, নবী প্রিয় নবী, দয়াল নবী এসেছে নবী, এসেছে নবী, দয়াল নবী রহমতওয়ালা এসেছে নবী, দয়াল নবী রহমতওয়ালা এসেছে নবী। সকল ঈদের সেরা ঈদ, সেরা ঈদ, সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী, দয়াল নবী রহমতওয়ালা এসেছে নবী, এসেছে নবী, তারি নূরেতে জগৎ ঢেকেছে দেখো।